কে তোমাকে ভালোবাসলো, কে তোমাকে অসম্মান করলো, এগুলো কোনো কিছু পরোয়া করো না। সবার প্রথমে নিজেকে সম্মান করা দরকার, নিজেকে ভালোবাসা দরকার। কে ভালোবাসলো, কে তাচ্ছিল্য করলো, কে অপমান করলো, কে মেনে নিল না, এগুলো ভেবো না। নিজেকে নিজের কাছে সাজিয়ে তোলো, নিজেকে নিজের কাছে সুন্দর করে তোলো। নিজের মন ভালো রাখতে যেটা দরকার সেটা করো, দেখবে ডানা মেলে আকাশ অবধি তুমি উঠতে পারবে। যদি তুমি মানুষের কথা শোনো, যদি তুমি অন্যের তাচ্ছিল্যকে বুকে বেঁধে নাও, তাহলে তোমার মন খারাপ হবে, তুমি দমিয়ে পড়বে, তুমি আর উঠতে পারবে না। মনে হবে অদৃশ্য ডানাগুলো তোমার কেটে ঝরে পড়েছে, তুমি উড়তে পারবে না খোলা আকাশে নিজের স্বপ্ন নিয়ে। নিজের ভালোবাসাকে তুমি জয় করো নিজের মাধ্যমে, অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচো। অন্যের জন্য আর কতদিন বাঁচবে? এবার না হয় একটুখানি নিজের জন্য বেঁচে দেখো না। নিজের জন্য বাঁচতে সত্যি খুব ভালো লাগে, খুব ভালো লাগে।